হ্যালো বন্ধুরা অস্থির কিছু ভিডিওর পনেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত সব সময়ের মতো আমাদের আজকের এপিসোডও হতে চলেছে অনেক বেশি মজাদার ভিডিও শুরু করার আগে আপনাদের কিছু কথা বলতে চাই আপনারা এই ভিডিওর আগের ভিডিওতে এত এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন পাশাপাশি এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যেগুলো দেখলে সত্যি ভিডিও বানানোর জন্য আরো দ্বিগুণ এনার্জি পাই তো আশা করি আপনারা এভাবেই সবসময় আমাদের পাশে থাকবেন এইটা কার এক্স হতে পারে একটু কষ্ট করে কমেন্টে জানাই দেন ये सत्ता सुवेरे दिखा বান্ধবী ভালো করে দেখেনে যদি লেখাপড়ায় মন না বসে তাহলে তোরেও ভবিষ্যতে এইসব করতে হবে এই কারণেই সবাই বলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না তেমন কিছু না বিয়ের পর বন্ধু যখন অন্য মেয়ের দিকে নজর দেয় তখন বন্ধুর অবস্থাটা যেমন হয় লোকের বউ বিরিয়ানি আর নিজের বউ তুমিও জেনে রাখো আমি অন্য কারো বিরিয়ানি বাড়ি থেকে যখন আলু আনার জন্য বাজারে যাইতে বলে তখন আমাদের যেটা মনে হয় আলু আনুন আর বলো আতো আচ্ছা এটা কি আপনার বন্দুক না এই বন্দুকের কি গুলি বাইরেয় গুলি বাইরেই নিতাল তো আপনি লাগাল হুজুর কোন মাইয়া শ্বাস দিলে আমদে শীতের দিনে বন্ধু সবার সাথে যেভাবে মজা করে দাদা হ্যাঁ না তো শীতের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজিনরা যেমন করে দিদি কলগেটটা কোথায় এতদিন পর বুঝতে পারলাম মেয়েদের চুল লম্বা হওয়ার পিছনে আসল রহস্যটা কি আচ্ছা ভাইয়া মেয়েদের চুল এত লম্বা হয় কেন মাটিতে গোবর থাকলে গাছ তো লম্বা হবেই রাস্তায় চলার সময় আমি যেভাবে ধোকা খাই नतून चोरे चोरी करते चो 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 चो। तो जरूर कोई ना कोई लेकिन ये साला कर क्या रहा है था चलो भाई ये नहीं, है? नहीं, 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 नहीं। তেমন কিছু না তার মনে হয় ছোটবেলা থেকে ডান্সার হওয়ার অনেক ইচ্ছা ছিল কোনো মেয়ে যখন জীবনের প্রথমবার বাজার করার জন্য বাজারে চলে আসে দাদা এক কিলো পেঁয়াজ কত করে এক কিলো পেঁয়াজ ম্যাডাম পঞ্চাশ টাকা ও পঞ্চাশ টাকা কিলো বলছে কম হবে না দাদা না না কম হবে না কম হবে না বলছে তুমি এসে নিয়ে যেতে পারো না এই নাও madam 1 কেโล 30 টাকা কিন্তু মা কে দেখো না যখন তুমি এত সুন্দর তাহলে তোমার মা কতটা সুন্দর হবে হ্যাঁ তো তোমার মা বিয়ে গেছে হ্যাঁ ভাই আর মা এখনো সিঙ্গেল চাইলে তুমিও সিরিয়ালে থাকতে পারো

হ্যাঁ একটা বাচ্চা হলে হতেও পারে কারণ কাকুরে দেখে যা হয় কাকু একজন অভিজ্ঞতা সম্পূর্ণ লোক আচ্ছা মেয়েদের বুদ্ধি কোথায় থাকে মাথায় থাকে তাই তো তাহলে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি আমি একটা বড গাছের নিচে দুটো মানুষ বসে আছে একটা বোবা একটা কানা যদি আম পড়ে কে আগে পাবে বোবা না কানা বোবা তুমি বোবা বট গাছে কি আম হয় এইবার আপনারাই বলেন আসলে মেয়েদের বুদ্ধি কোথায় থাকে তেমন কিছু না কাকুরা মনে হয় এইখানে আসার আগ মুহূর্তে লাল পানির উপরে একটু বেশি মনোযোগী হয়ে পড়ছিল বিশ টাকা পুজো একটা নিছে দুটা আশি টাকা ও ভাই নতুন নতুন চুরি করতেছে তো তাই একটু একটু ধরা খায় আর আপনার মতো পুরাতন হয়ে গেলে আর ধরা খাবে না তেমন কিছু না বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুর কাছে টাকা চাইছিল তারপর বন্ধু যেটা করলো হাই বেবি হ্যালো বেবি কেমন আছো এই তো ভালো আছি তুমি কেমন আছো এই তো ভালো কি করো তুমি এই তো মার্কেটে আছি এখন তুমি যদি কিছু টাকা দিতা হ্যালো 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 দূর ও নেটওয়ার্ক চলে গেছে মনে হয় রেখে দেই থ্যাংক ইউ ভাই ভাই বেশি কিছু লাগে না বিয়ের দিন এরকম কয়েকটা কাজের বন্ধু-বান্ধব থাকলেই যথেষ্ট গাড়ি চালানোর সময় ঠান্ডা থেকে বাঁচার জন্য নতুন টেকনোলজিয়া টেকনোলজিয়া টেকনোলজি অল্প বয়সী মেয়েকে বিয়ে করার পর বন্ধুর বর্তমান অবস্থাটা যে রকম জয় মুখ সেই ভুঁক না গাইছে ভাতুছে হ্যাঁ হ্যাঁ হইছে তো তুই ওঠে যা বইষেক আমি ভাত নিয়ে এসেছুম কি হলো হে প্রভু জগন্নাথ ও প্রেমানন্দি এ কিয়া ہوا দেখিস বাড়িতে যখন ভিকারির থেকেও বড় ভিকারি থাকে তখন এমনটা হওয়াই স্বাভাবিক দিদি বাইরে না ভিকারি দাঁড়িয়ে আছে দশ কুড়ি টাকা থাকলে দেতো দিদি বাড়িতে না কেউ নেই বন্ধু দোকানে বিস্কুট কিনতে গেছিল তারপর তার সাথে যেইটা হলো তোমার বাড়িতে কল শুনে আলাম নতুন বউ বরণ করার জন্য এর থেকে ভালো আর কি হইতে পারে ভাই